কোন ভিটামিন কোন জায়গায় ম্যাজিক হিসাবে কাজ করবে আপনি অবাক হয়ে যাবেন। মিরাক্কেল, হঠাৎ আপনার বডিটা এত সুন্দর হয়ে যাবে, আপনার স্কিনে গ্লো চলে আসবে, চুলগুলো কালো হবে। কোন ভিটামিন কোন জায়গায় শরীরের ম্যাজিক হিসাবে কাজ করে আপনি জানলে আসলে অবাক হবেন। আজকের আমি বিস্তারিত ভিটামিনগুলোর কথা বলবো, কাজ বলবো, যে ভিটামিনগুলো আপনার চুলের, ত্বকের, আপনার যৌন, আপনার সিমেন, আপনার শুক্রাণু, মানে সব কিছু এভরিথিং, আপনার হাড়, মাথা থেকে পা পর্যন্ত কিছু ভিটামিন যেটা আমাদের চলতে ফিরতে লাগে। আমরা টুকটাক করে বলি, কিন্তু আমরা বিস্তারিত অনেক সময় বলতে পারি না। একটা ভিডিওতে এইগুলো সব বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। শর্টকাটে যতটুকু বলা যায় বলার চেষ্টা করব। চলুন দেখে আসি। আজকের ভিডিও টপিক হচ্ছে কোন ভিটামিন কোন জায়গায় ম্যাজিক হিসাবে কাজ করবে, আপনি অবাক হয়ে যাবেন। আপনার মানে মানে মিরাক্কেল, হঠাৎ আপনার বডিটা এত সুন্দর হয়ে যাবে, আপনার স্কিনে গ্লো চলে আসবে, চুলগুলো কালো হবে, গ্লো আসবে। কিভাবে খাবেন, কখন খাবেন, কারা খাবেন, সবগুলো বিস্তারিত এই ভিডিওতেই হবে। তো প্রথম যেই মিনারেলের কথা বলবো, এটা ভিটামিন, এটা আমরা জানি ভিটামিন আর মিনারেল পাশাপাশি যেটা জিঙ্ক। এই জিঙ্কের কথা আমরা অনেক বলেছি। আমরা জানি যে ছোট বাচ্চারা বেবি জিঙ্ক খায়, ডায়রিয়া হলে পারে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আমরা অনেক সময় বেবি জিঙ্ক খেতে বলি, কারণ ডায়রিয়া হলে বাচ্চাদের অনেকগুলো পটাশিয়াম, সোডিয়াম যেই মিনারেলগুলো নষ্ট হয়ে যায়, সেজন্য জিঙ্কের অভাবে অনেক সময় তাদের শরীরে দুর্বলতা চলে আসে, সেজন্য বাচ্চাদের আমরা বেবি জিঙ্কের কথা বলি। কিন্তু একটা অ্যাডাল্ট নারী পুরুষেরও সেক্সুয়াল ইনফার্টিলিটি, বন্ধ্যাত্ব, যৌনশক্তি, স্টেমিনার জন্য জিঙ্কের ভূমিকা রয়েছে। প্রথম কথা, যদি জিঙ্ক আপনি খান আপনার টেস্টোস্টেরন ইনডাইরেক্টলি বাড়বে। 2 নম্বরটা আপনার স্পার্ম হেলদি হবে। 3 নম্বর আপনার প্রিমেচুর ইজাকুলেশনের টাইমিংটা যদি কম থাকে এটা বেড়ে যাবে। তাহলে আপনার কথা হচ্ছে জিঙ্কটা আপনি খাবেন কিভাবে? বাজারে বিভিন্ন দামে জিঙ্ক ট্যাবলেট আছে, স্কোয়ার কোম্পানির আছে, বেক্সিমকো, রেডিয়েন্ট, SK+F ইত্যাদি ইত্যাদি কোম্পানি রয়েছে। তো আমরা যদি আপনার সমস্যা বেশি না থাকে আপনি এক বেলা খাবেন, সমস্যা থাকলে দুই বেলা খাবেন। তবে ট্যাবলেট হিসাবে পাওয়া যায় ট্যাবলেট জিঙ্ক 001, মানে সকালেও লাগবে না, দুপুরেও লাগবে না, রাতে একটা করে, রাতে বেড টাইমে ঘুমাতে যাওয়ার আগে 3 মাস টানা খাবেন, আপনার টেস্টোস্টেরন, স্পার্ম, আপনার প্রিমেচুর ইজাকুলেশনটা কারেকশন হয়ে যাবে। এবার আসেন ভিটামিন ই, খুবই মানে প্রচলিত একটা ভিটামিন, ভিটামিন ই। বাজারে এটা আপনার টোকোজেল, টোকোসফট, নেসার ই বা ই ক্যাপ, হিসাবে ভিটামিন ইটা পরিচিত। এটা বাজারে আপনার দুটো কন্টেন্টে পাওয়া যায়। এটা হচ্ছে 200 মিলিগ্রাম, 400 মিলিগ্রাম। এটা খেলে পরে, অতিরিক্ত খেলে, ভুলভাল খেলে কনস্টিপেশন, পায়খানা কষা হতে পারে, মুখ চোখ শুকিয়ে যেতে পারে। এইটা কেন খাবেন? আমরা ভিটামিন ইটা কেন দিই? আপনাদের চুলে অনেকে চুল পড়ে যাচ্ছে, দাড়ি পড়ে যাচ্ছে, দাড়ি পেকে যাচ্ছে, চুলের গ্রো থাকে না, চুলের গ্রোথটা ঠিক থাকে না। তো বিভিন্ন কারণে আমাদের স্কিনগুলো খসখসে হয়ে যায়, ড্রাই হয়ে যায়। তো এই গেলে মানে আপনার স্কিনের গ্লোটা ফিরিয়ে আনার জন্য, আপনাকে উজ্জ্বল তরতাজা রাখার জন্য ভিটামিন ইর দ্বারস্থ হইতে হবে। ভিটামিন ইটা আপনার ওজন কম থাকলে, আপনার বয়স কম থাকলে আপনি রাতের বেলা 200 মিলিগ্রাম কন্টেন্টের খাবেন। যদি সমস্যা চুল যদি বেশি পড়তে থাকে, আপনার যদি বয়স 30-এর উপরে থাকে, আপনি এটা 400 মিলিগ্রাম কন্টেন্টে এমজি এটা খেতে পারেন। সাথে যাদের চুল পড়ে যাচ্ছে, দাড়ি পড়ে যাচ্ছে, দাড়ি পেকে যাচ্ছে, এটা 3 মাস আপনি বায়োটিন, বায়োটট হিসাবে পাওয়া যায়। এটা আপনার 5000, এটা মাইক্রোগ্রাম, কিন্তু এটা 5000 মাইক্রোগ্রাম কন্টেন্টে পাওয়া যায়। এটা বিডি ডোসে সকালে একটা, দুপুরে খাওয়া লাগবে না, রাতে একটা খেতে হবে। এটা খেলে মোটামুটি আপনার চুল পড়াটা কমে যাবে। এবার আসেন আমরা 3 নম্বরে যে কথাটা বলবো, এটা অনেক নারীদের, বিশেষ করে যারা প্রেগনেন্সি নিতে চাচ্ছেন, শরীর বা বিশেষ করে যুবকদের যাদের হস্তমৈথুন করতে করতে ক্লান্ত হয়ে গেছেন, আপনার হাড়টা দুর্বল হয়ে গেছে, যে হাঁপিয়ে যাচ্ছেন, আপনার রক্ত শূন্যতা রয়েছে, তাদের জন্য আয়রন। এই আয়রনটা রক্তগুলোকে বাড়ায়, আপনার ক্লান্তি দূর করে, আপনি পড়ালেখা মনে রাখতে পারছেন না, স্মৃতিশক্তি ভুলে যাচ্ছে, তাহলে আপনাকে আয়রন খেতে হবে। আয়রন আপনি হেমোফিক্স এফজেড হিসেবে ফলিক অ্যাসিড আছে, এটা আপনি যদি গর্ভ বাচ্চা নিতে চাচ্ছেন, আপনার সন্তানটা ভালো হবে। আপনি পুরুষ হিসেবে পুরুষ হলেও খেতে পারেন, নারী হলেও খেতে পারেন। আয়রন এটা আমাদের হিমোগ্লোবিনটাকে বৃদ্ধি করে, লৌহ শূন্যতা দূর করে। অথবা আপনি যদি মনে করেন যে আপনি ওষুধ খাবেন না, কচু শাক খেতে পারেন, কাঁচকলা, ছোট গুঁড়া মাছ, এটা খেলেও আপনার রক্ত শূন্যতা দূর হবে। আমরা 4 নম্বরে যেটা কথা বলবো সেটা হচ্ছে ভিটামিন ডি। যাদের হাড্ডি দুর্বল, ক্যালসিয়ামের অভাব, তারা ভিটামিন ডি আর ক্যালসিয়াম একসাথে খেতে পারেন। তো এই দুটো মূলত আমাদের হাড্ডিটাকে, বোনসটাকে শক্তিশালী করবে ভিটামিন ডি। ক্যালসিয়াম এটা বাজারে আপনার ক্যালবো ডি, অকিক্যাল ডি বা আপনার অ্যারিস্টো D3 ইত্যাদি আকারে এটা আপনার ভিটামিন D3 বিভিন্ন কন্টেন্টে এটা পাওয়া যায়। ক্যালসিয়ামটা আপনার সামুদ্রিক যে সোর্সটা রয়েছে ওইটা ট্রাই করবেন খাওয়ার জন্য, এটা রাতে একটি করে খেতে হয়। আর ভিটামিন ডি যদি আপনি খেতে চান, এটা আপনার 20,000 ইন্টারন্যাশনাল ইউনিট, 40,000 ইন্টারন্যাশনাল ইউনিট রয়েছে, 2 লক্ষ ইন্টারন্যাশনাল ইউনিট রয়েছে, এই বিভিন্ন কন্টেন্টে রয়েছে। এটা 7 দিন পর পর খাবেন ভিটামিন ডি। যারা ইউরোপ আমেরিকায় থাকে তাদের মূলত সূর্যের আলোতে না যেতে যেতে, আর যারা বাংলাদেশে আছেন এসির মধ্যে যারা কাজ করেন সব সময় সূর্যের আলো দেখা মেলে না, তাদেরও ভিটামিন ডির অভাব হয়। এইটা আপনি 7 দিন পর পরে সমস্যা কম থাকলে ক্যাপসুল বেশি হলে ইনজেক্টেবল ফর্মে পাওয়া যায় তরলটা, এটা দুধের সাথে মিশিয়ে খেতে হয়। আপনার শরীরে মাসেল পেন হচ্ছে, গা হাত পা চাবাচ্ছে, ব্যথা করছে, হাড্ডিটা দুর্বল লাগছে, কোনো ওজন কোনো কিছু ক্যারি করতে পারছেন না, জিম করতে যায় হাঁপিয়ে উঠছেন, আপনার ক্যালসিয়াম ভিটামিন ডি খেতে হবে। আর 5 নম্বরে আমরা যেটা দেখি কমন একটা জিনিস, সেই ভিটামিনটা হচ্ছে নাম A, vitamin A. Vitamin A বিশেষ করে শীতকালে একটা সমস্যা হয়, আমাদের চামড়াগুলো খসখসে হয়ে যায়, ত্বকগুলো রুক্ষ হয়ে যায়, ছোট বাচ্চাদের সৌন্দর্য থাকে না। এটা ভিটামিন এটা আমাদের স্কিনের এপিথেলিয়াম যে লেয়ারটা থাকে এই গ্লোটা তৈরি করে। এপিথেলিয়াল সেলটাকে রিনিউ করার জন্য ভিটামিন এ দ্বারস্থ হতে হবে। অনেক সময় চোখে ঝাপসা দেখছেন, অনেক ছোট বাচ্চাদের রাতকানা রোগ হতে পারে। এই ভিটামিন এটা মূলত রঙিন শাক সবজি ফলমূলের মধ্যে আছে, পাকা পেঁপে, গাজর, লাল শাক, ছোট গুঁড়া মাছ, এটা আপনি খেতে পারেন, অথবা ছোট বাচ্চাদের আপনি 6 বছরের নিচে যে বাচ্চাগুলো আছে তাদের টিকা দিতে পারেন। এটা মূলত ভিটামিন এ, এটাও আমাদের সেক্সুয়াল হেলথটাকেও কাভার করে, স্কিনটাকে কাভার করে। তো ভিটামিন এটা আপনি ন্যাচারালও পেতে পারেন। তো আজকে আমি মূলত 5-6টা ভিটামিন মিনারেল নিয়ে আলোচনা করছি। নেক্সট ভিডিওতে অন্যান্য যেই ভিটামিন মিনারেল নিয়ে আপনাদের সামনে হাজির হব। যদি ভিডিওটা ভালো লাগে অথবা আপনি মনে হয় সেভ করে রাখা দরকার বা কারোর সাথে শেয়ার করা দরকার, অবশ্যই শেয়ার করতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করে নেক্সট এপিসোড দেখার জন্য আমন্ত্রণ অগ্রিম জানাচ্ছি। আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।